আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বাগতম নতুন একটা ব্লগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। শুভ সকাল।
তারপরে আজকে হচ্ছে দ্বিতীয় দিন এক্সামের। উহ বেড়া আসো। Good morning.
Morning. I don't know what I want to talk.
কেমন আছো?
I'm just tired. কেমন আছো?
বেড়া is tired.
শুভ সকাল।
হ্যাঁ, তো বেড়া হয়েছে টায়ার্ড, টায়ার্ড ও হয়েছে mentally tired, not physically, right বেড়া?
Hmm. Hmm, yeah. Why are you mentally tired?
আমরা হচ্ছে এখন স্কুলে যাব, তার ই স্যান্ড্রা আসতেছে, ওর জন্য অপেক্ষা করতেছি। আজকে হচ্ছে সাফিরা স্কুলে Sandra.
Good morning, Uncle Barisa. I'm good, thank you. How are you? Okay.
Brother, when are you coming back? Why? হ্যাঁ,
Okay. Sun release করবে।
ঠিক আছে। তো আমরা সবাই বাইরে যাব এখন না, we are going out everybody. তো এখন হচ্ছে সাফিরাকে স্কুলে নামায়া যাব হচ্ছে আমার স্বামীর জন্য বুট কিনতে।
বাবার ভুল।
হ্যাঁ, বুট কিনতে যাব। অলরেডি আমার হাজবেন্ড ওখান থেকে টাকা পে করে রাখছে, আমি জাস্ট গিয়ে ভিডিও কলে ভালো করে দেখায়া তারপর হচ্ছে নিয়ে আসবো আর কি। আর হচ্ছে আমি এক মহিলা নাকি পুরুষ জানি ভুলে গেছি, আমি টি শার্ট পরে বাংলাদেশে কেউ কেউ টি শার্ট পরে না। হ্যাঁ, আমার যেটা ইচ্ছা আমি সেটা পরবো। হ্যাঁ, She's here. তা আমি টি শার্ট পরে, আর কি কেউ টি শার্ট পরে না? আপনার আশেপাশে যারা পরে তাদেরকে বলেন। আমি কি ইউটিউবে কাজ করি সেজন্য কি আমি আপনাদেরকে লিখিত দিয়েছি কোথাও?
আমরা আমরা কালকে কোন মহিলারে দেখছিলাম যে
লিখিত দিয়েছি কোথাও যে আপনারা যা বলবেন আমি তা শুনবো? আমার চ্যানেল, আপনার মন চাইলে দেখবেন, মন না চাইলে দেখবেন না। যাদেরকে যাদের কাছে আমাকে ভালো লাগে না তারা দেখবেন না। আমার আমার ভিডিও তো অনেকেই দেখে না বা অনেকেই দেখে, যারা দেখে তাদের আমাকে ভালো লাগে সেজন্য দেখে।
টি শার্ট পরানো তো হারাম না।
আর আপনাদের আর আপনারা যারা ওড়না নেই না কেন, এটা আমার ইচ্ছা এখানে, এই জন্য আমি ওড়না নেই না। যখন আমি প্রয়োজন মনে করবো তখন আমি নিব, ঠিক আছে? আমার এখানে ওড়না নাই, আমি কি করব? বাংলাদেশে যখন যাব তখন অবশ্যই অনেকগুলো ওড়না কিনে রাখবো, অনেকগুলো ওড়না দিব। তো এটা আপনাদের বোঝার দরকার। হুম, যাদের ভালো না লাগবে দেখবেন না, হ্যাঁ, কিচ্ছু করার নাই। আমি আপনাদেরকে জোর করতেছি না যে আসেন দেখেন আইসা, ভালো লাগবে দেখবেন, ভালো না লাগবে আমাকে ব্লক করে দেবেন, শেষ।
স্কুলে নামা দিয়া তারপর হচ্ছে কাজে গেলাম, কাজ হলো না। এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে পানি উঠাবো, অনেক কাজ। আজকে একটু রোদ উঠছে, অনেক কিছু রোদে দিতে হবে। Yeah. No, no, we already take off. It's not that. তো আমরা হচ্ছে যে এটা দিয়ে পানি উঠাইতেছি। এটা হচ্ছে আমার এলাকার দেবর, ও এটা নিয়ে আসছে, সাহায্য করতেছে যে ভাবির পানি নাই, এখন পানি ঘুরতেছে পড়তেছে। হ্যাঁ, এই হয়েছে রেড অয়েল কিনছি, red oil, red oil, red oil, রান্নার তেল, ওয়াশিং পাউডার। আমার বেশি লাগবে না, অল্প লাগবে, এর জন্য ছোটটা কিনছি। এটাও রেড অয়েল, এটা হচ্ছে অনেক স্পেশালটা। আর এগুলো হচ্ছে কোক। এ how red go inside? Which side? Got, got this place. This place just got. Jackson, drink. অনেক কষ্ট করে পানি ভরছি, মানে কারেন্ট নাই। আরেক বাড়ি থেকে জেনারেটর নিয়ে আসছে আমার এক দেবর, চাচাতো দেবর জেনারেটর নিয়ে আসছে। তো তিন দিন ধরে ইয়ে ব্রাস্ট হয়েছে, জেনারেটর নষ্ট হয়ে গেছে। তো এখন হয়েছে পানি উঠাইছি, পানি শেষ, আজকে সকালবেলা পানি শেষ হয়ে গেছে। তো পানি উঠাইছি অনেক কষ্ট করে, মানে জেনারেটর দিয়ে পানি পাম্প করছি, তাও আরেক জায়গা থেকে অনেক বড় জেনারেটর আইনা তারপর হচ্ছে পানি পাম্প করছি। এখন দেখি পাশের বাসার উনি গেছে হয়েছে, মানে পাশের বাসা মানে কি আমাদের ভাড়াটিয়া, উনি গেছে হয়েছে ওনার বউ বাচ্চাকে দেখতে, আসবে কবে জানি না। এখন দেখি ওনার বাথরুমে পানি ছাড়া কেমনটা লাগে। তার আগেও আমরা, উনি বাসায় নাই, উনি গেছে ওনার বউ বাচ্চাকে দেখতে, পানি ছেড়ে গেছে, কল খুলে গেছে, পুরা পানি ভইরা বাসা ভইরা একদম লুটুপুট, মানে সব নষ্ট হয়ে গেছে। এটা তো পরে এসে আমাদের উপর দোষ দেয় যে আমরা কেন পানি পাম্প করছি, আমাদের পানি লাগলে আমরা পাম্প করবো না। তারপর হয়েছে এখন কারেন্ট নাই, টোটালি পানি ছিল না, আমরা পানি পাম্প করছি। এখন আমাদের বেড়া গেছে পিছন সাইডে, কি জন্য জানি কাজ করতে গেছে, এখন দেখো পানি সমানে বাথরুম দিয়ে পড়তেছে, আবার অর্ধেক ইয়ে হয়ে গেছে পানি।
অর্ধেক ট্যাঙ্কি হয়ে গেছে, কারণ দুই ঘন্টা ধরে পানি পড়তেছে। এই হচ্ছে এক সমস্যা গেছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা মামা কুকুরে চিনেন না? যারা আমার পুরাতন ভিডিও দেখেন তারা হইছে এই যে একটা মহিলা মামা কোকো আছে না, একটা বাচ্চা কোকো নাম দিছে সাফিরা কোকো। হুম, তো ওই বাচ্চার নিয়ে কালকে একটা ঘটনা ঘটছে মামা কোকোর সাথে আর কি। কি ঘটনা ঘটছে? ঘটনা ঘটছে হইছে ওই বাচ্চাকে আমার বান্ধবী ম্যানচেস্টার আছে না, ম্যানচেস্টার ছোট বোন, বয়স হবে একুশ বাইশ। তো ওই মেয়ে চিন্তা করে মা কুকু হইছে ওর বাচ্চা। কেন চিন্তা করে? তার একটা বেবি আসছিল পেটে, তারপর ওইটা হইছে অ্যাবর্শন করে ফেলছে। অ্যাবর্শন যখন যে টাইমটা অ্যাবর্শন করছে ওই টাইমটাই মামা কুকু হইছে প্রেগনেন্ট হইছে, মানে কোকো পেটে আসছে। তো কোকো পেটে আসছে, এখন ওর ধারণা হইছে ও এটাই মেনে নিছে যে আমার বাচ্চাটা ওই মহিলার পেটে আল্লাহ দিছে, এখন কোকো ওর বাচ্চা। মনে প্রাণে ধ্যানে জ্ঞানে এটা ও বিশ্বাস করে যে কোকো ওর বাচ্চা। তো এই জন্য হয়েছে ওর অনেক আদর করে। তো এতদিন ওরা কেউ এত সিরিয়াসলি নেয় নাই, ভাবছে হয়তো বাচ্চারা আদর করে, হুম বাচ্চারা আদর করে। তো এখন এখন গতকালকে হয়েছে কি, তার আগেও এই বাচ্চার জন্য ওই বাচ্চার মার সাথে আর কি এই মেয়ে, এই বাচ্চার যে আপন মা, বাচ্চার যে রিয়েল মা, ওই মার সাথে অনেক ঝগড়া করছে। যদি কোকোর একটু বকা দেয়, এই তুমি এত বড়, তোমার সাহস, তুমি বকা দাও কেন আমার বাচ্চারে, মানে এরকম বলতো। তো ওনারা ভাবছে হয়তো আদর করে এরকম বলে। তো এখন দেখতেছি যে না, সমস্যাটা হয়েছে গতকালকে বেশি সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে? কার কাছ থেকে জানি কি শুনছে, শুই না দুই ছুরি দুই পাশে মানে মানে প্যান্টিরিয়াতে গুইজা হাতে এক ছুরি নিয়ে গেছে, ওই মহিলারা মাইরা ফেলবে, ওর বাচ্চার কিছু হইলে, এটা ওর বাচ্চা, মামা কোকোকে মাইরা ফেলবে। প্রথম ওর মা ওর ওর মা ওরে না করছে, যাইস না ওই বাড়িতে, যাইস না, ওটা তোর বাচ্চা না, ওটা ওই মহিলার বাচ্চা না। এটা কেন কইছে? ওর মারে গেছে দৌড়ায় মারতে ছুরি দিয়া। মা কোনো রকম ঘরে দরজা বন্ধ করে গিয়ে বসে রয়েছে। তারপরে ছুরি নিয়ে দৌড়ে গেছে ওই বাড়িতে, মানে রোডের ওই পাশে আর কি কোকোদের বাড়ি। তো যাইতেছে, পরে স্যান্ড্রা হয়েছে কইতেছে, এই তুমি কই যাইতেছো, দাঁড়াও ম্যানচেস্টারে ফোন দিয়ে, মানে ও আমার বান্ধবী যে ম্যানচেস্টার, ও ছিল চর্চে ছিল, জোরে ফোন দিয়ে কয় একটা কি ওরে ফোন দিবে আর মাইরা কাইটটা টুকরা টুকরা করে ফেলবো। এই অবস্থা। পরে আর কি এই পরে গেছে ওই বাড়িতে, ও গেছে গিয়া ওর মার উপর অ্যাটাক করছে, কোকোর মার উপর অ্যাটাক করছে, কিন্তু কিছু করতে পারে না, উনি ঘরের ভিতর চলে গেছে, গ্রিল বন্ধ করে দিছে। আর কিন্তু যে মশার জন্য যে নেট টেট দেয়, সব নেট টেট কাইটা শেষ করে ফেলছে।
বাইরে আয়, তোরা আজকে মাইরে ফেলবো, এগুলা বললে আর কি। তো এখন তারপরও ওই ওই আমাদের বাসা, আমাদের এখানে যে কেউ একটা ছেলে আছে সবসময় থাকে, ওরা হয়েছে গিয়ে মহিলা মেয়েরে ধরছে, দইরা বাইন্দা, মানে পিছন দিয়ে হাত বাইন্দা ওর বাড়িতে এনে নিয়ে রেখে আসছে। বাড়ি কাছেই, এক মিনিটও লাগে না, আমার দোকানের অপোজিট বাসের বাসাটা হচ্ছে ওই মেয়েদের বাড়ি। পরে রাতে ওর বড় ভাই আসছে, ওর বড় ভাই থাকে আলাদা, বিয়ে করার পরে আলাদা থাকে আর কি। পরে ওর বড় ভাই এসে নিয়ে গেছে। মানে ওর পুরা ধ্যান ধারণা হয়েছে এই বাচ্চা ওর, এই বাচ্চা ওর, এটা ওর বিশ্বাস। আর দেখেন আমি আপনাদেরকে দেখা আমি কি কাজ করতেছি, কত কাপড় গুছালো, এই সব কাপড় এখন গুছাবো। এই যে গুছানো শুরু করছি, সব কাপড় গুছাবো, গুছাইয়া তারপরে যাবো সাফিরের স্কুল থেকে আনতে। স্কুল থেকে এনে আহ অনেক কাজ। তো এই সমস্যায় আছে এই মহিলা, কেমন আন্দাজ, কেমন বোকা এই বাচ্চা ওর। এটা কি, এটা কি ও এত বোকা কেন? হ্যাঁ, এই যুগে এসে মানুষ এগুলো চিন্তা করবো, আসলে মাথায় প্রবলেম আছে, মেন্টালিও ভালো নাই আমার যেটা মনে হয় আর কি। মেন্টালি ও সুস্থ না, মেন্টালি সুস্থ থাকলে এগুলো বলতো। এখন তো আমার পানি নিয়ে টেনশন লাগতেছে, কখন জানি ওই লোক আসে আর কখন জানি পানি বন্ধ করে, পানি আবার সব শেষ হইব। মানে একটার পর একটা সমস্যা লেগেছে। ফুয়েল কিনে আনছি গিয়ে সকালবেলা এই ইয়ার জন্য যে না পানি পাম্প করতে পারি, মানে ফুয়েল কিনতে কিনতে আমার জীবন শেষ। এনে আমার জামাই সব টাকা শেষ, আমি ফুয়েলের পিছনে আর এসে ইন্টারনেটের পিছনে করতেছি। ইন্টারনেট কিনতে হয় অনেক টাকা লাগে, ওয়াইফাই আছে হয়তো, আছে না, আছে হয়তো না, ওয়াইফাই কিনলেও আমরা যেমন একদম এক হাজার টাকার প্যাকেজে ঘরে দশজন মানুষ চালাও, যতক্ষণ মন চায় ততক্ষণ চালাও, কোনো কিছু অসুবিধা নাই। ওদের দেশে কিন্তু এটা না, ওদের দেশে হচ্ছে জিবি বিক্রি করে, যে দুই হাজার দুই হাজার নায়রা তুমি দিবা, এত জিবি তোমাকে দিব, আর তুমি ওয়াইফাই ইউজ করো আর ডাটা ইউজ করো, যাই করো, এই সিস্টেম করো। আমার এই সিস্টেমটা পছন্দ না, রাবিশ সিস্টেম। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, অনেক কিছু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যাদের আমাকে ভালো লাগবে না আমার চলাফেরা, তারা দয়া করে আমাকে ইগনোর করবেন, ঠিক আছে? এসে বাজে কমেন্ট করেন না কেউ, ভালো লাগে না এত বাজে কমেন্ট দেখতে। আপনাদের ভালো লাগবে না দেখবেন না। আমারও তো অনেকের ভিডিও ভালো লাগে না, আমি কি গিয়ে বাজে কমেন্ট করি? ভালো লাগলে একটা ভালো কমেন্ট করি, ভালো না লাগলে কিছুই করি না, ঠিক আছে? তো প্লিজ হুম দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।